আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহি আবরাকাতু। সুধী দর্শক, আপনারা আমার Najmul Islam চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমাকে সামনে এগিয়ে যাওয়ার উৎসাহ দান করবেন। সুধী দর্শক, আজকে আমরা যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে জামাত বিষয়, জামাত এবং বিএনপি প্রসঙ্গ। আমাদের উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের পরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জামাত ইসলামীকে নিষিদ্ধ ঘোষণা করেছিল এবং অল্প বিস্তার সময় স্বল্পতার কারণে কিছু বিচার করেছিলেন। কিন্তু পরবর্তীতে বঙ্গবন্ধু পনেরোই আগস্ট আগস্টে মৃত্যুবরণ করার পরে এই জামাত প্রসঙ্গ মানে স্থগিত হয়ে যায়। পনেরোই আগস্টের পরবর্তীতে বাংলাদেশে অনেকগুলো সরকার আসছিল স্বল্প মেয়াদে। কেউ উনিশশো একাত্তর সালের যুদ্ধাপরাধীদের বিচার প্রসঙ্গে কোনো প্রশ্ন তোলেনি, তাদের সেই কেসগুলো ফাইলগুলো আড়ালে পড়ে যায় এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই নিষিদ্ধই থেকে যায়। পরবর্তীতে বিভিন্ন মানে ঘটনাক্রমে কালক্রমে প্রেসিডেন্ট জিয়াউর রহমান ক্ষমতা নেন। জিয়াউর রহমান ক্ষমতা নেওয়ার পরে তিনি বাংলাদেশে জামায়াতে ইসলামীকে নিবন্ধন দেন। জামাত ইসলামীকে নিবন্ধন দেওয়ার পরে একটা একটা করে তারা বাংলাদেশের বিভিন্ন গ্রাম অঞ্চল থেকে শুরু করে গ্রাম, পাড়া, মহল্লা, গ্রাম এবং বিভিন্ন জেলা, উপজেলা, জেলা সব জায়গা তারা তাদের কার্যক্রম করে এবং সুদূর পরিসারী একটা পরিকল্পনার মাধ্যমে তারা এগিয়ে যায়। তারা সবসময় বাংলাদেশের কোনো দলের সাথে নিবিড়ভাবে সম্পর্ক তৈরি করতে পারেনি এ পর্যন্ত। তারা যখন বিপদে পড়ে তখন তারা বিএনপির হাতে পায়ে ধরে। তারপর তাদের কার্য সিদ্ধি হয়ে গেলে তারা বিএনপিকে আবার ধাক্কা মারে। এইভাবে তারা করতে থাকে। উনিশশো সাতাত্তর সালে প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন জামায়াতে ইসলামীকে স্বীকৃতি দেয়, তখনই বোঝা গেছে যে তাদের লোক কি পরিমাণে ছিল বিভিন্ন জায়গা গুপ্তভাবে। তারা এখনো, আগেও গুপ্ত ছিল, এখনো তারা সেই গুপ্ত রাজনীতির সাথে জড়িত। সাতাত্তর সালে যখন জিয়াউর রহমান জামাতকে রাজনীতি করার সুযোগ দেন, তখন কথিত আছে চট্টগ্রামের নেভাল বেস থেকে একজন জেনারেল পাকিস্তানি পতাকা নিয়ে দৌড় শুরু করেছেন। এইটা প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কানে গেছিল। তারপর জিয়াউর রহমান জামাতকে সতর্ক করে দিয়েছিলেন এবং বলেছিলেন, মানে ভবিষ্যতের জন্য তাকে বিশেষভাবে সতর্ক করে দিয়েছেন। সেই থেকে জামাতকে স্বীকৃতি দিচ্ছে, স্বীকৃতি জামাতকে স্বীকৃতি দেওয়ার পাশাপাশি তা বহুদলীয় গণতন্ত্র তারা চালু করেছিল প্রেসিডেন্ট জিয়াউর রহমান। পরবর্তীতে অনেক দল যারা রাজনীতি করার সুযোগ থেকে বঞ্চিত ছিল, তারা রাজনীতির ময়দানে আসে। কিন্তু জামাত যে ম্যাটিকুলাস ডিজাইনের মাধ্যমে এই বাংলাদেশে ছড়াই পড়েছে, প্রথমে তারা মহিলাদেরকে তাদের দলে নেয়, তালিম নামে একটা শাখা করে মহিলা তালিমের প্রধান বিভিন্ন বাড়ি বাড়ি গিয়ে তারা জামাত ইসলামের দাওয়াত দেয়। কুরআন এবং হাদিস শিক্ষার নামে তারা এইভাবে বিভিন্ন জায়গা ছড়ায় পড়ে। আজ তারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলো একটা একটা করে দখল করে করছে। তাদের মেন ঘাঁটি শিক্ষা প্রতিষ্ঠানে Rajshahi university, Chittagong Islamic university. এছাড়াও তাদের এখন তিন নাম্বার ঘাঁটি হয়েছে খুলনা ইউনিভার্সিটি। খুলনা ইউনিভার্সিটিতে তারা এখন একচেটিয়া হবে, ছাত্রলীগ দেশে নাই, ছাত্র দলকে তারা হল থেকে বের করে দিছে। এখন ছাত্র দল এত বড় একটা দল শিবিরের সাথে একটা সমঝোতার মাধ্যমে তারা খুলনা ইউনিভার্সিটিতে রাজনীতি করছে। তাহলে যে বিএনপি তাদের স্বীকৃতি দিল, সেই বিএনপিকে তারা এখন কি বলতে গেলে লাথি মারছে। একটা একটা করে তারা বিভিন্ন মানে সেকশনে, বিভিন্ন শাখায়, বিভিন্ন থানায়, বিভিন্ন জেলায়, বিভিন্ন প্রয়োজনীয় স্থানগুলো থেকে তারা বিএনপির বিরুদ্ধে লাগছে। যে বিএনপি কথিত আছে, আমার একজন মুরব্বী, তিনি আমার থেকে সামান্য কিছু বয়স, তো উনি বিএনপির রাজনীতির সাথে জড়িত, উনি মোটামুটি একটা লিডার বিএনপির। উনি একদিন কথাক্রমে বলছে, জামাত জামাত যদি তাদের লিডারদের চামড়া দিয়ে বিএনপিকে জুতা বানায় দেয়, তাহলেও তাই সে ঋণ তারা শোধ করতে পারবে না। কারণ একানব্বই একানব্বইতে খালেদা জিয়া নির্বাচিত হওয়ার পর তাদের যে নিষিদ্ধ লিডার ছিল গুলাম আজম, মওদুদির পরেই গুলাম আজমের স্থান, যে এই জামাত ইসলামের প্রতিষ্ঠা লগ্ন থেকেই গুলাম আজমের কার্যকলাপ এই জামাত ইসলামের শুরু হয়েছে। সেই গুলাম আজমের রাজনীতি একাত্তর পরবর্তী সময়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নিষিদ্ধ করেছিলেন। পরবর্তীতে এরশাদ সাহেব সে গুলাম আজমকে রাজনীতিতে প্রবেশ করার অনুমতি দেননি। কিন্তু একানব্বই সালে বেগম খালেদা জিয়া ক্ষমতায় আসার পরে তিনি হাইকোর্টে রিট করে জামাতকে দিয়ে হাইকোর্টে রিট করালেন। তারপরে সেই হাইকোর্টে, সুপ্রিম কোর্টে তাকে দুই জায়গায় সরকারের একটা নীরব সম্মতির ভিত্তিতে জামাত ইসলাম এদেশে রাজনীতি করার সুযোগ পায়। সেই জামাতকে বেগম খালেদা জিয়া জামাতকে রাজনীতিতে ফুলফিলভাবে গুলাম আজমের নাগরিকত্ব দিয়ে যখন প্রতিষ্ঠা করে দেন, সেই গুলাম আজম কিছুদিন পর এমন একটা মানে বিশ্বাসঘাতকতা করলো বিএনপির সাথে, সেটা হচ্ছে আওয়ামী লীগের সাথে জোটপথ আন্দোলন করে বিএনপিকে ছিয়ানব্বই সালের নির্বাচন ছিয়ানব্বই সালের আন্দোলনে পরাজিত করলো। পরে খালেদা জিয়া সেখান থেকে তিনি পদত্যাগ করলেন। এই প্রথম বিএনপির সাথে বড় ধরনের বিশ্বাসঘাতকতা করলো। আবার আওয়ামী লীগকে ঠেকানোর জন্য তারা দুই হাজার এক সালে যখন নির্বাচন করলো, সেই নির্বাচনে এই জামাত, জামাতের কিছু লিডারের গাড়িতে বাংলাদেশের জাতীয় পতাকা তুলে দেয়। যে জাতীয় পতাকা জামাত বিশ্বাস করে না, বাংলাদেশের এদেশে মানচিত্র বিশ্বাস করে না, জামাত ইসলাম স্বাধীনতা বিশ্বাস করে না, জামাত ইসলাম একাত্তর বিশ্বাস করে না, জামাত ইসলাম বঙ্গবন্ধুকে মানে না। সেই জামাত ইসলামের গাড়িতে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া দুই হাজার এক সালে তাদের মন্ত্রী বানায় তাদের গাড়িতে পতাকা তুলে দেয়। সেই জামাত ইসলামের যতবার বিএনপিকে ত্যাগ করে ইলেকশন করেছে, তখন তারা সেই ইলেকশনে কিছুই করতে পারেনি। কারণ ছিয়ানব্বই সালে বিএনপি ছাড়া তারা ইলেকশন করে মাত্র তিনটা আসন পেয়েছিল। তারা বিএনপির সাথে দুই হাজার এক সালে ইলেকশন করে পেয়েছিল আঠারোটা সিট। দুই হাজার এক সালে তারা পেয়েছিল আঠারোটা সিট। ওই আঠারোটা বিশটার মধ্যে তাদের ডিজাইন থাকে, এর বাইরে তারা যেতে পারে না। আর সেই দল আজ বাংলাদেশের সব কিছু তারা দখল করে, প্রশাসন, প্রশাসনের সর্বস্তরে তাদের যাতায়াত এবং বাংলাদেশের প্রশাসনটা তারা এখন সাজাইছে। সুধী দর্শক, আমি আজকের মধ্যে এখানে শেষ করব। আপনারা আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।